সাঁকোটা অনেকটা নড়বড়ে সাঁকো, পার হওয়া ভেরি রিস্কি। স্যার গেছেন তো পার হয়ে,
কোনো ইনা আপনি আইয়ে পারেন।
ঠিক আছে।
আমরা বুধবারে দলে যাচ্ছি ফরম যাচাই করতে,
এই সেই বুধবার, ঐতিহাসিক বুধবার, এটা একটা দ্বীপ রাজ্যে আমি এখন পৌঁছাবো।
এবং এই যে মাছ এটাও দেখাইেন।
ঠিক আছে স্যার, এই মুহূর্তে উঠে পড়ছে। হ্যাঁ,
মাছ আছে,
মাছ ধরতে? আরে মাছ নাই না, আরে না, ভাঙবে না, ভাঙবে না, আমি আসতেছি না তো পার, আপনি যাইবেন তারপরে। হ্যাঁ গেল, দেখলেন না আপনার সামনে।
মাথা আমাকে ম্যানেজার গেলে ভেঙে পড়বে, সারে গেলে সারে গেলে ভেঙে পড়বে একশো পার্সেন্ট করে।
ঠিক আছে। যার ওজন দুই মণ। আমার সুব্রত হইলে কি হইতো? সুব্রত ভয় ছিল না? আহ আজকে আমার সাথে সেকেন্ড ম্যানেজার আছে আমার অফিসের, পদ্মা সেতু সে পার হয়ে অভিজ্ঞতা অর্জন করতেছে।
আমরা ফিল্ডে যাচ্ছি।
ঠিক আছে। আমার বুধবারের জীবনে, বুধবারের যে কালেকশনের, বুধবারের যে দিনটা যেভাবে কাটে তার কিছু অংশ আপনার দেখালাম। ঠিক আছে। আরে না যান, এই যে চায়না জাল পাচ্ছে মাছ ধরার জন্য, স্বচ্ছ পানি, হ্যাঁ পানি দিয়ে সব দেখা যায় মাছ, হ্যাঁ ওই যে স্বচ্ছ পানি সব দেখা যায়, নেট পাচ্ছে। হ্যাঁ গেছেন আপনি? আমার সেকেন্ড স্যার পার হয়ে গেছে, এখন আমি যাই আস্তে আস্তে। ঠিক আছে।